আমি আজকে এই জামাটা দেখানোর জন্য মনে হয় দৌড় দিতে পারি নাই শুধু, মানে এত বেশি সুন্দর বুটিক্সের আপা ক্যাজুয়াল আউটফিট, এত সুন্দর করে স্টিচিংটা করা, অল সাইজে পাবেন। অ্যান্ড এরকম একটা ডিজাইন পাকিস্তানি ভার্সন খুবই ট্রেন্ডে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? আজকে আমার অনেক অনেক লেট, যেটা আমি সবসময় করি, কারণ আমার আপু দেখেছেন আমার ব্যস্ততার বসে থাকার মতো সময় নাই, কি করবো বলেন, এত এত জ্যাম থাকে। আজকে আমি আমাদের এই ওয়্যার হাউসে গিয়েছিলাম এই কোম্পানিতে, অ্যান্ড এই জামাটা আমি 4-5টা জামা খুললাম। এই জামাটা ওপেন করার পর আমি ডিসাইড করেছি, আমি মানে অফিসে ঢোকা মাত্র আমি এটা দেখাবো। অ্যান্ড এটা রেগুলার পরার জন্য আউটফিট, অনেক কালারফুল ডিজাইন আমরা আপনাদেরকে প্রোভাইড করলাম। এইটা না মানে সব সময় পরতে পারবেন। কিছু ড্রেস থাকে না আপু আমার তাড়াহুড়া, অফিসে যাব, ভার্সিটি যাব, বা বাচ্চাকে নিয়ে স্কুলে যাব, আমার এরকম একদম একটা চটজলদি স্ট্যান্ডার্ড একটা কালেকশন করে দাও। বিশেষ করে এখানে বাটনের যে ডিজাইনটা আপা, বাটনের ডিজাইনটা দেখেন একেবারে আমরা টেইলারকে দিয়ে আচ্ছা জয়েন হয়ে গেলাম আচ্ছা চ্যানেল থেকে, thank you so much. সবাই একটু love like wow reaction press করেন। বাটনটা অনেক সুন্দর না, ডিজিটাল প্রিন্টে আপা, হাই কোয়ালিটি কটন কাপড়, যে কোম্পানির জামা এটার কালার কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, হ্যাঁ একেবারে 100% টপ নচ ক্যাটাগরিতে যাবে। আচ্ছা ডার্ক মেরুন anarkoli টা আজকে পেলাম, মাশাআল্লাহ এত সুন্দর বলার মতো না আপু, thank 100তে 100। আচ্ছা thank you so much, stock out হয়ে গেছে এটা। আপু তোমাকে সব ড্রেসে সুন্দর লাগে। আজকে আমি 3টা লাইভ দিব, বড় বড় লাইভ না, সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান। আজকে আমি ক্যাজুয়াল বেসিক দিয়ে স্টার্ট করেছি আজকের প্রথম লাইভ ভিডিওটা। আচ্ছা তো সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যান। তো এইটা আপা একেবারে আমার কাছে মনে হলো এই ড্রেসটা আমি আজকে পরবো। এইটার ওড়নাটা মাথা নষ্ট করা, আর ব্লুর সাথে এই কম্বিনেশন, এটা নতুন ফর্মুলাতে করা। এটার ওড়নার ডিজাইন প্যাটার্নটা দেখলে জাস্ট পাগল হয়ে যাবেন আপনারা। ওড়নার ডিজাইন প্যাটার্নটা দেখলে জাস্ট আপনারা পাগল হয়ে যাবেন, এটা অনেক সুন্দর। ওকে, তো আজকে শান্তি করে আজকে একটু ড্রেস দেখাইনি। ডার্ক মেরুন anarkoli টা জোস আজকে পেলাম আমি তো এত। ও আপু thank you so much. একটু লাইভ রিভিউ দিবেন কোন ড্রেসটা আপনাদের কাছে ভালো লেগেছে। ওয়ালাইকুম আসসালাম আপু, আছি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেশি টাইম নিব না, কারণ অনেক অনেক ড্রেস দেখাইতে হবে। রাত 1টা পর্যন্ত আজকেও থাকবেন, একটা না আজকে রাত 1:30 পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। হ্যাঁ আজকে রাত 1:30 পর্যন্ত। আচ্ছা মাশাআল্লাহ আপনাকে অনেক সুন্দর লাগছে আপু, thank you so much আপু। আমি যে প্রেসারে ছিলাম বলার মতো না, জাস্ট কোনো রকম একটু ডিনার করে দৌড় দিয়ে আমি লাইভ রুমে ঢুকে গেছি। আচ্ছা, নোটিফিকেশন পেয়েছেন? আচ্ছা, কারা কারা নোটিফিকেশনটা পান নাই তারা একটু কমেন্ট করেন। তো বিসমিল্লাহ বলে স্টার্ট করবে। এটার সাথে আরেকটা ড্রেস আছে, আমি এই দুইটা প্রিমিয়াম, এটাও দুইটা একেবারে প্রিমিয়াম হাই কোয়ালিটি ড্রেস। তারপরে আমরা আরেকটা হিট কোড দেখাবো আজকে। সবাই হয়তো বুঝে গেছে আমি কি ড্রেস দেখাতে পারি। আচ্ছা, লেট হয়ে গেল আপু, জয়েন হলাম, thank you আপু। বিনকালাম বাই মাওয়ার নিউ ড্রেস কবে লঞ্চ করবা? ওয়েটিং আপু। বিনকালাম বাই মাওয়ার নতুন ড্রেস কবে দিব? এই উইকে। এটা কি আপনার পরিচিত কেউ? আচ্ছা আচ্ছা, ওকে আপু, তোমার স্কাই ব্লু কালারের ড্রেসটা অর্ডার করেছি, ওটা পেয়েছি, কিন্তু তিনটার জায়গায়। আহা আপু, তাহলে রিটার্ন কেন করেন নাই? আচ্ছা আচ্ছা আপু, আমি জামা অর্ডার দিয়েছিলাম 11 তারিখ, সাইজ ছিল দুইটা জামার, আমি লাইভে দেখে সাথে সাথে অর্ডার। বিশাল বড় কমেন্ট, আমরা আমাদের এন্ড থেকে একজন আপনার সাথে যোগাযোগ করছে, একটু দেখেন তো আপু কি জানাতে চেয়েছে। আচ্ছা, মার্শাল্লাহ কিউট আপুটা, শেয়ার ডান। আপু anarkoli লাইভ হবে না? আপু anarkoli লাইভ হবে, আজকে অনেকগুলো লাইভ দিব, প্রিমিয়াম যাবে আজকে অনেকগুলো। তো চলেন আমরা স্টার্ট করি আমারটা দিয়ে। আমি আপু এটা আমার প্যাটার্নের ড্রেস, হ্যাঁ, মানে এগুলা হলো একেবারে zannatul mawa প্যাটার্ন, একটু স্ট্যান্ডার্ড, একটু স্মার্ট টাইপের একটা কালেকশন। তো চলেন আমরা বিসমিল্লাহ বলে স্টার্ট করে দিই। নোটিফিকেশন পান নাই তো 11টার পরে চলে আসবেন। আপু আমি জামা, আচ্ছা এটা তো আমি দেখেছি। আচ্ছা, কিউট ড্রেসের সাথে কিউট আপুটা আছে এখানে না আপা, আমি আজকে এটা নিয়ে কথা বলবো। এটার কালারটা টোটালি ডিফারেন্ট, একটা ব্লু কালার। এটার কালারটা, এটার material fabrics quality top notch ক্যাটাগরিতে যাবে। এখানে সুন্দর করে কাপড় ভাঁজ করে রিবন সেট করা, কর্ডিং পাইপিং দিয়ে। এখানে ডার্ক ব্লু কালারের আউটার লাইন আর বাটনগুলো লাইট ব্লুতে করা। এই ব্যাপারগুলো অনেকে বুঝে না। বাটনটা খুব স্টাইলিশ করে দেওয়া, আপনি কোথাও গেলে মনে হবে একেবারেই মানে মারাত্মক হিট একটা ড্রেস। এটা কোনো গরম লাগবে না, ইনার লাগবে না, পিওর সলিড ভয়েল কটনের লাক্সারিয়াস লন যেটা বলে। পাকিস্তানের কোনো খাবার নাই আমাদের এই কোয়ালিটির কাছে। এত জোর গলায় যেহেতু বলছি, চেক করে নিয়েন যে আসলে আমার কথা কাজের মিল আছে কিনা। আপু পাই না তাও চেক করি অলওয়েজ। আচ্ছা আহারে, এই তো আপু না পেলে একটু চেক করবেন, যারা যারা নোটিফিকেশন পাচ্ছেন না একটু চেক করে নেবেন। তো টোটালটা আপা ডিজিটাল লনে করা, ডিজিটাল প্রিন্টে করা আছে। এটা গেল আপা আমাদের সুন্দর করে দামান পার্টের ডিজাইনটা, এগুলো এমব্রয়ডারি কাটাই কাটওয়ার্ক, আর আমাদের গুলো আপা সলিড কটনে করা, ইচিং করবে না, গরম লাগবে না। তোমার পেজে আমি নতুন, তোমার পেজ থেকে আমি তিনটা ড্রেসের অর্ডার করেছি, তুমি অনেক পরিশ্রমী, thank you so much আপু। আচ্ছা, আপনার ড্রেসের প্রেমে পড়ে গেছে আমি আর আমার মেয়ে। আচ্ছা মাশাআল্লাহ, আপনাকে অনেক সুন্দর লাগছে। তোমাকে প্রতিদিন সুন্দর লাগে, সুন্দর মানুষ কি সবসময় সুন্দর লাগে, তোমার জন্য জামাগুলো এত সুন্দর লাগে, thank you আপু। আচ্ছা, বেগুনি anarkoli টা অর্ডার দিয়েছি আপু। ওরে আল্লাহ, ওটা নিয়ে তো মারামারি।
মনে হয় রিস্টক লাগবে। পিঠের অংশটা দেখে নেন, হ্যাঁ ব্যাক সাইডের ডিজাইনটা আমি একটু দেখাই দিই। খুবই ক্লাসি একটা ড্রেস। আমার হাতে আজকে অনেক স্যাম্পল, তারপর আমি এটা নিয়ে দাঁড়িয়েছি। আপু একটা ড্রেস নেওয়ার জন্য ইনবক্সে নক করেছি, আপু একটু ধৈর্য ধরবেন, হ্যাঁ নোটিফিকেশন পেলাম তো, আচ্ছা আচ্ছা thank you আপু। আমি 3 বছর থেকে আপনার পেজে অ্যাক্টিভ থাকি, লাইভ দেখে কিন্তু আমাকে উইনার করেন না। মাহমুদা জামান আপু কেন, আপনাকে তো একবার মনে হয় উইনার করা হয়েছে। আচ্ছা আমি একটু প্যান্ট দেখাই দিই, একেবারে সলিড বেসিক। এটার কোড মোস্তফা? আচ্ছা এটা অনেক বেস্ট একটা ডিলে পাচ্ছেন, ড্রেসটা একদম রেডি টু ওয়্যার। আপু একটু তাড়াতাড়ি লাইভে আসবেন সকালে যদি। আচ্ছা আমি আসবো আপু, একটু আমাকে সময় দেন, হ্যাঁ। Was waiting for you, thank you. আপনার লাইভে শুধু আমি দেখি আপু, 2 মাস ধরে আপনার কাছ থেকে ড্রেস নিতে পারি নাই, কারণ 2 মাস ধরে আমি অসুস্থ, 25টার মতো ড্রেস নিয়েছি, সবগুলো anarkoli. ও আপু আল্লাহ আপনাকে সুস্থতা দান করুক, হ্যাঁ আগে সুস্থ হন, অনেক দোয়া থাকলো। আচ্ছা 10টা থেকে রেডি হয়ে থাকি। আচ্ছা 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 আমি বলি, আমি আজকে আমাদের পুরান ঢাকার একটা সেকশনে গিয়েছিলাম, যেটা হলো আমাদের প্রিমিয়াম ভার্সনগুলো আসে, আমি লাইভে বলতে আমার সমস্যা নাই। আমি ওখানে গিয়েছি মাগরিবের পর, পুরান ঢাকায় কি পরিমাণ জ্যাম পড়ে, আমি বাসায় আসতে আসতে 10:30, রাইট? আমি জাস্ট 25 মিনিটে রেডি হয়ে চলে আসছি ডিনারটা করে। কত যে কষ্ট করতে হয় এটা আমি জানি আর আমার আল্লাহ জানে আর আপনারা জানেন, কারণ কি আপনারা তো আমার সঙ্গী। আচ্ছা আপু আমার গিফট দিবা না 3টা? আচ্ছা আচ্ছা কেন দেয়নি এখনো? আচ্ছা সাফি আপুর কিন্তু 3টা গিফট পাই আমার কাছ থেকে, হ্যাঁ। আচ্ছা এইটা ড্রেসের প্রাইস 3টা না 2টা কোনটা? আচ্ছা তো এইটা হলো একেবারে high quality top notch category. আমি ওড়নাটা কি একটু আলাদা করে দেখাবো। আমার এই জামাটা খুব পছন্দ হয়েছে আপু, কিছু করার নাই। আপু আমি স্কাই ব্লু ড্রেসটার জন্য পাগল হয়ে যাচ্ছি, তাও নাকি ওইটা আনবেন না? কোনটা স্টক আউট হয়ে গেছে আপু? স্টক আউট হয়ে গেছে স্কাই ব্লু কালার, ওটাও 300 পিস আসবে। ওইটা ওই যে 3550 টাকা দামের ড্রেসটা না আসবে। যত রাত করে লাইভ করো না থাক সেটা বড় কথা নয়, তার আগে বলো তোমার গ্যাসের সমস্যা দূর হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আপু, thank you Anju আপু, thank you so much. হ্যাঁ আপু আজকে আলহামদুলিল্লাহ একটু বেটার ফিল করছি। আপু ডেইলি নতুন নতুন চমক দেখা, তুমি এমন হলে কনফিউজড হয়ে যায় না আমরা। হ্যাঁ আপু এটা ঠিক, আসলে আমি খুব পচা। তো এটা হচ্ছে আমাদের মেটেরিয়ালটা দেখেন, কটন আপা, সলিড ভয়েল কটনে করা, ডিজাইন প্যাটার্ন বোন খুব পছন্দ করবেন আপনারা। নামাজি ওড়না, হ্যাঁ এটা কিন্তু নামাজি ওড়না। তো বলে দিলাম এই হলো ডিটেলসটা। এটা পরলে মারাত্মক লেভেলের স্ট্যান্ডার্ড লাগবে, খুব সুন্দর বেস্ট একটা ডিলের কোম্পানি প্রাইস, কোম্পানি প্রাইস বলে ড্রেস নিয়ে নেবেন। হ্যাঁ আমাদের হাতে কিছু থাকে না। আমিও পেজে নতুন 2টা অর্ডার করেছি, পেলে অবশ্যই অবশ্যই অনেস্ট রিভিউ জানাবেন। যদি খারাপ পেয়ে থাকেন আমাকে সুযোগ দিবেন ভালো আপনাদের সেবা করার, তাই না? তো এটার সাইজ পাচ্ছেন 38, 40, 42, 44, 46। বডি সাইজটা বলে দিচ্ছি 36, 38, 40, 42, 44, 46। লেন্থ হবে আপা এটার কত? 45।
মোস্তফা, হাতের লেখা ভালো করতে হবে। স্লিভ লেন্থ হবে 21। এটা গেল প্যান্ট, একদম রেডি টু ওয়্যার, ওভারলক থাকবে, পিওর কটন, কালার কোয়ালিটির গ্যারান্টি, নাম্বার 1 কোম্পানির জামা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1800 টাকা। 1800 টাকা, বেস্ট একটা ডিল। আমি অনেকগুলো লাইভ করবো আজকে। Next next next. আচ্ছা, তিনটা আপু, আগের দুইটা ছিল আর সেদিন উইনার হয়েছে। আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিনটা কেন, আপনাকে আরো দিতে পারে, সমস্যা নাই তো। আপনি আমার একটা মানে কি একটা সেই লেভেলের অ্যাক্টিভ ক্লায়েন্ট, দেশের বাইরে থেকেও আমাকে যে পরিমাণ সাপোর্ট করেন, গিফটের জন্য দেখি না, ভালো লাগে দেখে। আচ্ছা দেখে গত 3 বছর ধরে আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা এটা হচ্ছে একটা, এই কালারটা দেখেন। আজকে সব হিট কোড গুলো দেখাবো। আজকে একটু কষ্ট, আমি জানি অনেকের কালকে কাজ আছে, বাট আজকে একটু কষ্ট করে কি আমাদের সাথে থাকা যায়? আজকে কিন্তু একদম আপা মানে সেই লেভেলের জিনিস দেখাবো। সো একদম টপ নচ ক্যাটাগরির প্রোডাক্ট গুলো আজকে আপনারা পাবেন, মানে খুব পছন্দ করবেন। ডিজাইন প্যাটার্নের দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক বেটার করছি আমরা। ডিজাইন প্যাটার্নের দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক বেটার করছি আমরা। আপনারা হাতে পাইলে প্রোডাক্ট বুঝতে পারবেন, তাই না? স্কাই ব্লুর একটা সিমিলারিটি নিয়ে আসলাম, যান মারাত্মক সুন্দর এক এত কমফোর্টেবল একটা মেটেরিয়ালে করা। এইটার জাস্ট ডিজাইনটা দেখেন আপা। হ্যাঁ, এখন থেকে যা দেখাবো প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি বেস্ট হবে। এখন থেকে যা যা দেখতে পাবেন, and quality top notch category. আচ্ছা আপু, তোমার লিপস্টিকটার নাম কি? আচ্ছা আপু, আজকে না আমি দুইটা লিপস্টিক মিক্সড করে দিচ্ছি, আমার আজকের লিপস্টিকের নামটা মনে নাই, ক্ষমা করবেন আমাকে। আচ্ছা আপু, এথনিকের হোয়াইট মেরুন ড্রেসটা যখন প্রি অর্ডার করেছি তখনই অ্যাড্রেস একটা দিয়েছি। আচ্ছা বুঝি নাই যে আমি চেঞ্জ করে দিচ্ছি। আচ্ছা বলছে যে পার্সেলটা আমাকে 10 তারিখে দিতে, পরে আগের দেওয়া অ্যাড্রেসে ড্রেস পাঠানো, এখন একটু চেক করতে বলে না। আচ্ছা একটু দেখে দিচ্ছি আপু, দেখেন তো একটু প্রবলেমগুলো সলভ করেন কমেন্ট সেকশন থেকে। আচ্ছা এইটা কেমন লাগছে একটু দেখেন। হ্যাঁ, এটা পাউডার পেস্ট কালার, খুব সুন্দর একটা মিন্ট ভাইব দিবে, যেটা আমাদের ওই যে 3550 টাকার ওই কালারটার মতো কিছুটা, পানি কালার বলে। আপু গিফট পূজার আগে পাবো? হ্যাঁ গিফট তো চলে যাওয়ার কথা। শামিমা আক্তার আপু অনেক সুন্দর। আচ্ছা আপু তোমার মডারেটর বলো আমার গিফট পাঠাই দি। আপু একটু রাশে আছে, হ্যাঁ আপনারটা পাঠাই দিব যেহেতু আপনি চলে যাবেন। পেজে আপা অতিরিক্ত লোডেড, হ্যাঁ মানে আপনাদের কি বলবো, আমি বলবো ঈদের সিজনও এত বেশি লোড আমার পেজের অবস্থা ছিল না, এখন যেই পরিমাণে অবস্থা, টায়ার্ড হয়ে যাচ্ছে সবাই। আপু অর্ডার দিয়ে ড্রেস পাই না। আচ্ছা জোস কালেকশন, কোয়ালিটি বেস্ট। এটা দেখেন তো আপা, এইটা দেখেন, এটা খুবই আরামদায়ক একটা ড্রেস, হ্যাঁ এটা খুব মজা পাবেন ইউজ করে।
ড্রেসটা নিয়েছিলাম, খুব ভালো, 3700 টাকা ড্রেসটা নিয়েছিলাম, খুব ভালো কোয়ালিটি আর এত সুন্দর কি বলবো। Thank you Mim Rahman আপু। আপু আপনার লাইভ দেখবে বলে বসে আছি ঘুম চোখে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে আপনাকে, thank you. আমি যেদিনকে একদম আমার মতো করে আসি সেদিনকে সবাই খুব পছন্দ করে আমাকে, আর যেদিনকে একটু আর্টিফিশিয়ালি সাজুগুজু করি সেদিন পচা লাগে দেখতে। আচ্ছা, এটার অনেকগুলো সাইজ দিব আমরা। আপু তোমার মডারেটরদের বলা আছে, দিয়ে দিবে আপা। চলেন আল্লাহ, এটা এই প্রাইস, এটা এখনই অর্ডারটা ডান করে আসেন। এগুলো আপা 12-13 হাজার টাকা দামের একটা স্যাম্পল কালেক্ট করে দেন কোম্পানি সবচেয়ে সর্বোচ্চ হাই কোয়ালিটি মেটেরিয়াল দিয়ে ড্রেসটা তৈরি করেছে। হ্যাঁ আপু, আমি আপনার পেজ থেকে একটা ড্রেস নিয়েছি, নেক্সট টাইমে আরো নিব ইনশাল্লাহ। এত ভালো কাপড় অ্যান্ড ব্লগ যে ডিজাইনই দেখা যায় না। আচ্ছা আপনার, আচ্ছা thank you, dress মাশাল্লাহ খুব সুন্দর, thank you so much আপু। গিফট পেতে চাই, পরের লাইভে অ্যাক্টিভ থাকেন, বাকি উনারগুলো নিব আমরা। আপু the imperial আরো বেশি বেশি পোস্ট করবেন আশা করি ইনশাল্লাহ। aster lifestyle এর মতো পেজটা আমাদের। কাউকে কি ঘুষ দেওয়া হয়েছে ইম্পেরিয়ালের এন্ড থেকে? নাহলে এরকম জেনুইন, মানে আমি বুঝলাম না, something wrong. And after live আমি এটা রিভেঞ্জটা নিব। আচ্ছা, তো এটা হলো একদম ভয়েল কটনে করা, জাস্ট কোয়ালিটিটা একটু দেখেন আপা, একটু কোয়ালিটিটা দেখেন, মানে এটা কি টাইপের। আমি তো একটু ভালো মতো ড্রেস দেখাই। সো মিন্ট পানি টাইপের কালার, এখানে এখানে যে ক্রিস্টাল বলগুলো দেওয়া আপা, মানে কি বলে এটাকে, খুব সুন্দর তিনটা কালার একটা, হ্যাঁ তিনটা কালার, এখানে যে কালারগুলো আছে ম্যাচিং করে ইনার দেওয়া আছে আপা, এত বেশি সুন্দর। আর এইটা না খুব বেস্ট একটা ডিলে পাচ্ছেন, বাংলাদেশি প্রোডাক্ট, তাই প্রাউড লাগে কিনতে। এন্ড আপনার আপা বলাটা ভালো লাগে, thank you আপা, thank you so much. Made in Bangladesh, অবশ্যই মেড ইন বাংলাদেশ, ওকে। সো একেবারে কোয়ালিটি টপ নচ ক্যাটাগরিতে যাবে। আমি মেড ইন বাংলাদেশি প্রোডাক্ট আরো করার জন্য যা যা করা লাগে আমি করবো। হ্যাঁ আমার ইচ্ছা আছে পাকিস্তানি ইন্সপায়ার গুলো অফ করে দিব আস্তে আস্তে। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you আপা। তো এইটা গেল ব্যাক সাইড আপা, ব্যাক পার্টেও না সম্পূর্ণ সুতার কাজ দেওয়া, আর এটা কিন্তু সলিড ভয়েল কটন কাপড়ে করা, একেবারে ভয়েল কটন কাপড়ে করা, যার কারণে আপা এটার মধ্যে কোনো প্রকারের ইয়ে করা না, ইচিং বা গরম লাগা, ব্রিদেবল না, এরকম না। কালারটা খুব সুন্দর আপু। আজকে তিনটা লাইভ করবো, এই লাইভ শেষ হলে anarkoli থাকবে। আজকে anarkoli আমাদের নাম্বার ওয়ানে থাকবে, এটার পরে হয়তো বা আমি anarkoli দেখাবো। অনেক কালেকশন আসছে, আমি কোনটা রেখে কোনটা দেখাবো আমি বুঝতে পারছি না, মানে অনেক অনেক কালেকশনে ভরা আছে। দেখছি সুন্দর dress, thank you so much আপু। তো এটা গেল আপা, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নিবেন। এটা খুবই সুন্দর একটা জামা, মিডিয়াম লেন্থে কাটিংটা করা, 38, 40, 42, 44, 46 বডি সাইজটা হবে, লেন্থ হবে 42, যেটা medium length, and sleeve length হবে 20-তে আপা। আপু কমেন্টটা পুরোটা পড়ো, আচ্ছা পড়ে নিচ্ছি আপু। কোন ভালো লাগে ন্যাচারাল ভাবে ভালো লাগে। আহারে আপু, আচ্ছা এটা কিন্তু খুবই সুন্দর, এটার কাজের কোয়ালিটি, কোনো চুমকি নাই আপা। এইটার মধ্যে জাস্ট পেটানো সুতার কাজ, এটার ভেতরে কিন্তু কোনো চুমকি পুঁথি পাবেন না আপনারা। পেটানো কাজ, হাফ বডি ইনার করা আছে। আপু নাকশে ফার্সি সালোয়ারটা আপু ভেরি সুন পেয়ে যাবেন ওইটা, হ্যাঁ একটু সময় লাগবে। আমরা তো আপু অনেকগুলো সাইজ প্রোভাইড করি, আর আমাদেরটার মতো তো কারোটা হবে না, ওটা আমার ফ্যাক্টরি কালেকশন। আপু তুমি বিশ্বাস করবে কিনা জানি না, তবে প্রতিদিন এ সময় বসে থাকি আর বারে বারে তোমার পেজ দেখি তুমি লাইভে আসলে কিনা। আরে আপা thank you so much. আচ্ছা আপনারা এত খেয়াল রাখেন আমার খুব ভালো লাগে। নামাজি ওড়না আপা, হ্যাঁ নামাজি ওড়না, এটাতেও মানে খুব সুন্দর, যেটা আমাদের সফট চান্দুরি কটন, যে কটন সিল্ক মেটেরিয়াল টাইপের যে ওড়নাটা, ওটা ওড়নার প্রিন্টটা খুবই স্ট্যান্ডার্ড আপা। আপু এত এত লাইভ শেয়ার ডান অ্যাক্টিভ থাকে, উইনার আপু হবেন। সো এটা দেখেন উইনার কিন্তু সমানে হয়ে যাচ্ছে সবাই, তাই না? পরের লাইভে আসেন। সো এটার প্রাইসটা যাবে 2050 টাকা মাত্র, মাত্র 2050 টাকায়। আমি একটু বলবো মানে এটা কি পরিমাণ বেস্ট একটা ডিল হবে। পুরো ড্রেসের মধ্যে আপা এই লেভেলের এমব্রয়ডারি কাজ দেওয়া, হাই কোয়ালিটি কটন মেটেরিয়াল, মানে হাই কোয়ালিটি যখন বলবো আমার জবান ঠিক থাকবে, এতটুকু মাথায় রাখিয়েন, হাই কোয়ালিটি মেটেরিয়াল। হ্যাঁ এটা গেল ব্যাক সাইডের ডিজাইন, এই পরিমাণ কাজ দেওয়া, মানে অনেক অনেক বেস্ট একটা ডিল। প্যান্টের আপা এখানে সুন্দর করে কাজ দেওয়া, দামি ওড়না, এটা যাবে 2050 টাকা কোম্পানি প্রাইস। তো এইটা আপা একটা মজার বিষয়, সাইজ মেনশন করে অর্ডার ডান করেন 2050 টাকার। আমাকে কি একটু সময় দেওয়া যায় নেক্সট লাইভের প্রিপারেশন নেওয়ার জন্য? আমাকে কি একটু সময় দেওয়া যায়? আচ্ছা নেক্সট লাইভ কি করবো বলেন, হাতে অনেকগুলো কালেকশন আছে, ফার্সি কাট আর anarkoli, এখন ভোটিং করেন আপনারা, আর পাকিস্তানি স্টাইলের ড্রেস কোনটা? ফার্সি কাট, anarkoli, পাকিস্তানি স্টাইলের ড্রেস, তো কোনটা? সবসময় লাইভ আপু জামার নিচে আরো ওড়নায় আপু অনেক হয়, কোনটা? আচ্ছা না আপু আমাকে কেউ আচ্ছা ঘুষ দেয় না, আমি জাস্ট আপনার ওয়েলউইশার অ্যান্ড সেলফিশ অলসো। আচ্ছা want a good product for us, that's it. আপু মজা করলাম, মানে ইম্পেরিয়াল টিমের সাথে aster টিমের একটা ইয়া হয়, তো এই জন্য মজা করলাম আর কি। আপু কালকে কি উইনার করেছেন? হ্যাঁ আপু কালকে করেছি, আজকেও করবো। আপু আমার কমেন্টটা কি দেখাবো, anarkoli, ফার্সি কাট নাকি পাকিস্তানি স্টাইলের ড্রেস? আপু আমার কমেন্টটা পড়েন, আমি আমার প্রবলেমে বুঝেন না, আপনার মডারেটর অর্ডার কনফার্ম। আচ্ছা লিয়ানা চৌধুরী আপুর দেখেন তো কি সমস্যা, একটু সলভ করে দেন তো। আপু কালকে কি আমাকে উইনার? আপু আমার তো মনে নাই। anarkoli আছে, নেক্সট লাইভ কি হবে? পাকিস্তানি স্টাইল, আল্লাহ কারা জিতে দেখি, কোন দল ভোটিং এ জিতে, নাকি ফার্সি কাট, এথনিক ফার্সি কাট, কোনটা? এথনিক ফার্সি কাট, anarkoli নাকি পাকিস্তানি স্টাইলের ড্রেস? আজকে হাতে অপশন অনেক, আজকে হাতে অপশন অনেক, আপনারা নিতে পারেন। আপু কালকে কি আছে? আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন। anarkoli, আচ্ছা anarkoli দেখাবো, আর একটা মেরুন আগেরটাতে স্টক আউট, এটা দেখাই দেয় নাকি? আচ্ছা আপু, আপু রোজ অ্যাক্টিভ থাকি। প্রিমিয়াম aster একটা হিট প্রিমিয়াম anarkoli আসছে, আপু anarkoli লাইভ দেবেন, আচ্ছা ঠিক আছে, যান যান দিয়ে দিলাম। ওকে, সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে anarkoli নিয়ে। ততক্ষণ অবধি সবাই একটু অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ফার্সি, ফার্সিও তো চাচ্ছে সবাই, কি করা যায়? ফার্সি নাকি কি করবো বলেন? পাকিস্তানি ড্রেস প্লিজ। আচ্ছা আপু ঠিক আছে, anarkoli, আচ্ছা আচ্ছা anarkoli, ওকে ওকে। আচ্ছা উইনার হতে চাই, নো নো প্রবলেম আপু ইনশাল্লাহ। তো চলেন আমরা যেটা করি, একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যায়। আপু ফার্সি কাট দেখান, দেখাবো। anarkoli দেখতে চাই, আচ্ছা ফার্সি কাট anarkoli, ফার্সি কাট কোনটা আপনারা বলেন তো? ফার্সি কাট না anarkoli? ফার্সি কাট না anarkoli? ফার্সি নাজমা আপা দেখি জিজ্ঞেস করি। আচ্ছা লাস্টে anarkoli করি না, কিন্তু কালার যে মিলে যাচ্ছে মেরুন কালার, এই জন্য দুইটাই ফার্সি কাট যেটা আছে। anarkoli আপু দুইবার উইনার হয়েছি, পাকিস্তানি ড্রেস প্লিজ। আচ্ছা সত্যি অনেকদিন পর একটা কমেন্ট করছে, আমি যেহেতু জব করি তাই তোমার কাছ থেকে পোশাক নিয়ে কোনো চিন্তা করতে হয় না। আচ্ছা আমি এই পর্যন্ত কতটা জামা নিলাম হিসাব নেই, ধন্যবাদ। ও আপু thank you so much আপু, thank you. Pakistan maroon anarkali টা কি আছে? আসবে, পাকিস্তানি স্টাইলের anarkoli. আচ্ছা পাকিস্তান ইন্সপায়ার্ড। কোন দিকে যাব, কোন দিকে যাব আমি, কোন দিকে যাব? আমাকে এরকমের কোনো টানাটানি করতেছে, কোন দিকে যাব? anarkoli, anarkoli রাতেই দেখে, anarkoli ভিউ থাকে রাতে, তাই না? এখন আমরা একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড দেখতে পারি। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। anarkoli থাকবে, ফাটাফাটি anarkoli আসছে।